জিজু এখন আনবক্সিং করছে গিফটস। যাই হোক, সুন্দর,
হুম,
অসাধারণ।
যেমন কলোনিতে নিয়ে চলে যাবো।
এ এটা তো থ্রি ডি ফটো।
হ্যাঁ হ্যাঁ, থ্রি চোখটা ইসে
হুম,
এই চোখ বন্ধ হচ্ছে, চোখ খুলছে, দেখি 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 দেখি।
করছে, হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, পুরো চোখটা বন্ধ হয়ে যাচ্ছে, দারুণ কিন্তু ফটো ফ্রেম।
ও এই দারুণ তো জিনিসটা, চোখ থ্রি ডির মতো, এই যে চোখ বন্ধ, ওরে সাবাস, বাহ দারুণ। না না, এটা সত্যি অসাধারণ। নেক্সট নেক্সট,
হুম,
খোল খোল ফটাফট খোল, জিজুকে দে তুই,
না না না,
এক ঘন্টা লাগায় খুলতে। দারুণ হয়েছে কিন্তু এটা।
হুম,
দিদিকে সিঁদুর পরে কেমন লাগছে, বিয়ের পর কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও। মিষ্টি লাগছে নাকি দুষ্টু লাগছে?
কি ভদ্র নাকি চালাক?
দুটো,
বুঝতো।
ও চোখ মারছে,
ও এটাও তাই থ্রি ডি। I সাবাস, আরে না সেরা সেরা, এটা কিন্তু দারুণ।
এক চোখও মারছে কিন্তু।
না আমার এটা যখন প্রেগনেন্ট হবি দি তখন রাখবি, দারুণ লাগছে কিন্তু দেখতে।
হুম,
হুম
এটা দেখি, এটা দেখি, নেক্সটটা দেখি। দুটো দিয়েছে কে?
ও বাবা, তো চোখ বোঝার গেলে। সেটাই তো হচ্ছে, চোখ বোঝা।
হ্যাঁ
হ্যাঁ, এটা এখন রাখতে হবে নাকি?
দুটো দিয়েছে, ওয়াও। হ্যাঁ এটা
<laughs> এটা এখন রাখলে তারপরে এই পর্যায়ে যাবে, নাহলে যাবে না।
হ্যাঁ হ্যাঁ
ভাবছিলাম এটা এখন রাখতে হবে।
দারুণ। নেক্সট,
মার জ্বালা ওটা বানাচ্ছে, তুমি জানি তো এখনো বিয়ে হয়নি, টাইম আছে। আমি ভাবছিলাম ছ মাস, আমি বলছি দু বছর।
এটা তো ফটো ফ্রেম নয়।
এটা তো বোঝাই যাচ্ছে, এটা তো এমনি ফটো,
বাবা,
এত এমনি ফটো।
গভীর রাতে আনবক্সিং হচ্ছে।
তবে তিনটেই সুন্দর হয়েছে, যাই
হ্যাঁ দারুণ হয়েছে, অন্যরকম।
ফটো।
কি ছবি এটা?
এ সবাই রাধা কৃষ্ণ,
এ কি রে,
সবই থ্রি ডি সব।
সব থ্রি ডি। এটাও তাই সেম।
এটা ওরা,
দারুণ, অসাধারণ, ওয়াও।
এই ঘরটা লাগিয়ে দাও।
এটা দারুণ সত্যিই তাই, সবকটা বড়।
এই সাইজটা মনে হয় বড় নাকি? ছোট
হ্যাঁ, পুরো মনে হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ড সব দেখা যাচ্ছে এর মধ্যে।
চোখ বন্ধ হচ্ছে কো, চোখ বন্ধ হচ্ছে কোথায়?
তাহলে এইটা রাখবো কেন, এটাও খুলি।
চোখটা বন্ধ হচ্ছে না তো এটা?
হচ্ছে হচ্ছে।
ওই যে এবার হয়েছে।
হুম, না এটাও খুলি।
দুজন মিলে ওপেনিং চলছে, দুজন মিলে।
এটা আটের কোনো হবে।
হ্যাঁ গণেশ দিদি ঠিকই বলেছে, ধরেই বলে।
আমি তো খোলার আগেই বলেছি গণেশ।
অসাধারণ, জাস্ট।
হাত দিয়ে বুলিয়েছে নিশ্চয়।
আমি হাত দিয়ে বলে তোকে বললাম।
হ্যাঁ
এ আমি তো অবাক হয়ে গেলাম, ওরা তো এরকমই দিয়েছিল ফটো ফ্রেম টাইপের, তাহলে আর ফটো ফ্রেম কই?
যারা ব্যবসা করে ওদের গণেশের দরকার।
আর তো ফটো ফ্রেম নেই।
ও ওই তোর বাবা দিয়ে যাবি একখান টানে।
দারুণ। তুমি তো এমনিই দেখতে সুন্দর, তুমি ঘুম থেকে উঠলেও ভাল লাগে।
বাবা, সঙ্গে সঙ্গে আফাল।
কেন আমাদের যেমন মেকআপ করতে লাগে, তোমাদের তো মেকআপ করতে লাগে না।
বাবা,
এটা মনে হচ্ছে কোনো এক, এইটাও মনে হচ্ছে দিয়ে এমনি ফটো,
ফটো ফটো ফটো।
ফটো সব
এমনি ফটো।
এ না,
ও ফাইনালি এসছে, বেরোইছে একটা ছবি তোমাকে।
হুম,
এটা তো সেম দি।
পুরো সেম টু সেম।
ও
এটা তোমার এখানে রেখে দেবে একটা আমাদের
একটা ওখানে নিয়ে যাবো, দুটো একই টাইপের করেছে।
হ্যাঁ, এইটা মনে হয় আমার স্টুডেন্টরা দিছে।
এটা তো স্টুডেন্টরা দিয়েছে মনে হয়, কি এটা তো স্টুডেন্টরা দিয়েছে।
হুম,
এটা ভালো হয়েছে রেজিস্ট্রি ফটোটা এখানে, ওখানে রেজিস্ট্রি ফটোটা ইসে করে দেখেছি, এখানে পাকা কথার ফটোটা।
দারুণ হয়েছে। ওটা তুমি খোলো, ওটাই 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 তুমি খোলো, তুমি তো নেবা, ওটা ইউজ করবা না?
ব্যাগ তো,
হ্যাঁ তো তো তুমিও তো, দিদি তো এমনি ঘাড়ে করে নিয়ে যাবে, আসল বয়া তো তোমাকেই বইতে হবে।
বাবা সবই তো ব্যাগ।
দেখি দেখি নিয়ে আসো দেখি।
নিয়ে আসো, নিয়ে আসো।
এটা ছোট
এটা ওকে দিয়ে দাও।
হুম, বলেছি তো,
না, আমি নেবো না।
হুম,
এটাও নিক নালে
না
তুমি এটা নেই।
দিয়ে দিয়েছে ওই যে অরিফ্লেম যে করে
হ্যাঁ খোলো, খোলা হয়নি কিছুই।
ঘড়ি মনে হচ্ছে নাকি?
হুম ঘড়ি।
ঘড়ি মনে হচ্ছে কি দিদি বলেই দিয়ে গেছে ঘড়ি, যে তুই পরবি, আমি তোকে দিয়ে গেলাম।
ওয়াচেস লেখাই আছে। বাহ, ভালো ভালো গিফট পেয়েছে।
বাবা সবই ফার্স্ট ট্র্যাকের ঘড়ি পেয়েছি, সেটা তুমি দেখো, তিনটেই তিনটেই ফার্স্ট ট্র্যাক।
হুম,
ওয়াও,
ও এটা দারুণ।
তুই চাইছিলি যেগুলো,
বাহ, সুন্দর
হ্যাঁ আমি চাইছিলাম দিদি বলতে।
বলছিলি না, ও বলছিল যে গোল্ডের মধ্যে একটা আমার ঘড়ি নেই।
সুন্দর
এটা দারুণ হয়েছে কিন্তু।
সুন্দর ঘড়িটা হয়েছে।
হ্যাঁ এটা সুন্দর হয়েছে। নে, তুই গোল্ড চাইছিলি, গোল্ডের মধ্যে পেয়েছিস।
হুম,
দাও,
এনে এই ব্যাগ কি করবি এবার, খাবি এই ব্যাগ?
রেখে দাও ওগুলোতে সব।
এই ব্যাগগুলো এক সাইড করে রাখ।
ওগুলো তো আমরা ইয়ে কি করবো যেন, ওই সিঁদুরদানি পরে আবার দিয়ে দেবো সবাই।
নেক্সট করি। এটা স্কুল থেকে দিয়েছে। ও এটা স্মার্ট ওয়াচ,
এইটা ভালো স্মার্ট ওয়াচ। ও নেবে না, আমি নেবো এটা, ব্যাস হয়ে গেল। ওই যদি বলে না আমি, ও যদি বলে না আমি নেবো না, তাহলে এটা আমার হয়ে যাবে।
এটাও সুন্দর হয়েছে কিন্তু কালারটা।
ব্যাটারি ইসে থাকে না নাকি?
এত শিউলি দিয়ে দিয়েছে, খোল দেখি।
এটা ফার্স্ট ট্র্যাক না, এটা সোনাটা
ও হ্যাঁ সোনাটা,
আলাদা। এটা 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 ফার্স্ট ট্র্যাক, এটা ফার্স্ট ট্র্যাক, এই দুটো।
হ্যাঁ ওইটা সোনাটার ছিল।
ওইটা সোনা।
মিনিমাম দু হাজার টাকার দাম হবে।
হুম
না, স্কুল থেকে অনেক কিছু দিয়েছে।
অনেক কিছু দিয়েছে। এইটা দিয়েছে স্কুল থেকে, ব্যাগ হতে দিয়েছে। এই যে এখানের মধ্যে যে এই যে এইটা দিয়েছে মনে হয় স্কুল থেকে, শিউলি এটা দিয়েছে, কিন্তু ইসে করতে হবে, কাটাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগটা দিয়েছে। এগুলো গুলো না, ও এটাও, এ ভগবান, এটাও আমি ইউজ করতে পারবো না।
কোনটা
এটা স্কুল থেকে দিয়েছে। স্কুল থেকে চারটে না পাঁচটা জিনিস দিয়েছে।
একটা হুম একটা স্টোল দিয়েছে, এটা দিয়েছে, ঘড়ি দিয়েছে, ট্রলি ব্যাগটা দিয়েছে।
হুম, এটাও দারুণ হয়েছে কিন্তু ব্যাগটা, কালারটা অসাধারণ।
ভালো হয়েছে, আমাকে অ্যাটলিস্ট একটা ঘড়ি কিনতে হবে না।
খোলো দেখি।
এদের পয়সার খাই বেশি, এদের পয়সার খাইটাই বেশি, এদের কাজের থেকে পয়সা খাই বেশি।
এই ব্যাগটা আমি নেবো।
থাক, চাদর দিয়েছে, আর খুলতে হবে না।
এ বলছি শোনো, ঝর্ণাকে দুটো
চাদর নাকি সোয়েটার?
চাদর চাদর
ঝর্ণাকে দুটো জিনিস দিয়ে দেবো।
চাদর সুন্দর হয়েছে
এই এই চাদরটা নিয়ে যেতে নিতে পারো তুমি, এই চাদরটা ভালো।
হ্যাঁ এইটা ভালো দেখ
ওই চাদরের মধ্যে একটা চাদর তোমার, একটা চাদর ধরো।
এই চাদরটা, সুন্দর।
ব্যাগ দিয়েছে দামি,
শ্রীলেদার্সের ব্যাগ, বাবা বল ব্যাস।
ভালো ব্যাগ।
ওয়াও, it's wow.
কিন্তু এটাও তুই ব্যবহার কর, আমি নেবো।
না তো দিদিকে টিপ টিপ করে এখন ভালো লাগে না, বেশ
হ্যাঁ, খুলতে হবে না, খুলতে হবে না, ননস্টিক তাই তো?
কাজে লেগে যাবে। এই সাইজটাই মনে হয় আমার কাছে নেই। এ
না হয়ে
না
বাবা, দাদা একটু খুলছি, দাদা দেখি, কারণ আছে।
মা
কি এটা কি আছে
চাদর আর কি হবে,
বেডিং মানে তোর হচ্ছে চাদর।
আমার সাথে একদিন একটা ভালো চাদর পেয়েছি, সেটা ভেলভেটের চাদর। এছাড়া চাদরও যে খুব ভালো পেয়েছি তা না।
এ আচ্ছা, এই চাদরগুলোর থেকে শোন, প্যাকেটগুলো সব খুলে রেখে দিই বের করে।
পরে দেখছি, দাঁড়া।
চাদর
চাদর সুন্দর চাদরটা। মা বাবাকে ডাক, মাকে ডাক একটু।
আমি ভাবছি তাই মাকে আমি ডেকে নিয়ে আসি।
শাড়ি,
ওয়াও,
নেক্সট শাড়ি আবার।
এই মনে হচ্ছে শিওর শট।
হুম, বাহ, এই শাড়িটা সুন্দর।
হ্যাঁ এটা ভালো, এই বেডশিটও ভালো।
হুম ওই এটা তো একদম
হেভি না এটা?
কিছু একটা দেবো।
বাহ, আমার তো ভালো
শাড়ি শাড়ি শাড়ি।
এটাও বেডশিট, শাড়ি,
এ চুড়িদারের পিস মনে হয় নাকি?
হ্যাঁ চুড়িদারের পিস,
চুড়িদারের পিস না, এইটা একটা ভালো, এইটা ইউজ করবো।
এটা অন্য।
এটা ইউজ করবো সত্যিই তাই।
চিকনের কাজ করা ভালো।
বাহ সুন্দর দিচ্ছি চিকেন।
হুম, না না শাড়ি, শাড়ি।
এটা ওই ঘরে নিয়ে যাই।
বেডশিট,
বললাম এটা আমি। না না শাড়ি শাড়ি, কিন্তু এটা ভালো, বুঝতে পেরেছি সবাই।
বেডশিট বেডশিট,
এটা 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 খুব ভালো বেশি।
এটাও বেডশিট।